দর্শক, আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা 10 মাইল সবজির বাজারে। বরাবরের মতো আজকে দেখতে পাচ্ছি খুবই চমৎকার টমেটো। ও চাচা, কত করে চাচ্ছেন টমেটো আপনি?
15 টাকা কেজি বলছি, 15।
15 টাকা চাচ্ছেন। ব্যাপারী দাম দিয়েছে এখনো পর্যন্ত?
না, ওই বলছে, যার যেমন বলার দরকার বলছে।
তাই না? দর্শক, ব্যাপারী কিন্তু আজকে এই টমেটো 8 টাকা দরে দাম দিয়েছে চাচার, কিন্তু চাচা বিক্রয় করিনি এখনো। ও চাচা, গাজর কত করে চাচ্ছেন চাচা?
গাজর বেচলাম 600 টাকা মন।
600 টাকা মন বিক্রয় করলেন। প্রিয় দর্শক, গাজর কিন্তু 600 টাকা মন বিক্রয় হলো এই 10 মাইল বাজারে। ধনে পাতা কত চাচ্ছেন ভাই?
25 টাকা।
25 টাকা চাইতেছেন, এখনো বিক্রি করেছেন?
এখনো বিক্রি হয়নি স্যার।
হয়নি না? দাম হয়েছে এখন পর্যন্ত?
দাম এখনো হয়নি।
দামও হয়নি। ও চাচা, শোলার শাক কি আপনার? কত করে দাম চাচ্ছেন আজকে?
আছে তো 50 টাকা।
50 টাকা দাম হয়েছে?
দাম আছে 25 টাকা, 30 টাকা।
25 টাকা, 30 টাকা। ধনে পাতা?
ধনের পাতা নিয়ে তো বিপদে গো।
আরে বিপদে, দাম হয়নি এখনো?
হ্যাঁ, 15 টাকা দাম আছে।
15 টাকা দাম হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বেগুনের কিছুটা আমদানি হয়েছে। তা কত করে চাচ্ছেন চাচা বেগুন?
তো 12 টাকা কেজি।
12 টাকা কেজি।
হ্যাঁ,
ব্যাপারীরা দাম দিয়েছে আজকে?
ও এখনো 1 টাকা দাম দেয়নি।
এখন 1 টাকা দাম দিইনি না? ও চাচা, আপনারটার দাম হয়েছে আজকে?
না ভাই,
দাম হয়নি না?
খাবে কত লোক আর
যত আছে তত খাবে, খাবে কত?
কি করতে নিয়ে এসো, গরু বেচে ভ্যান ভাড়া দিতে হবে।
তাই না? দর্শক দেখতে পাচ্ছেন বেগুনি কিন্তু আজকে দাম এখনো হয় নাই। দর্শক দেখতে পাচ্ছেন ফুলকপি আজকে কত করে দিলেন ভাই? 3 টাকা পিস। দর্শক, 3 টাকা পিস কিন্তু এই কপিগুলো বিক্রয় হলো আজকে। ও কত করে চাচ্ছেন ভাই?
ও 6 টাকা কেজি।
6 টাকা কেজি চাচ্ছেন। দর্শক, 6 টাকা কেজি। এখনো দাম দিয়েছে ভাই বেচারি? না বিক্রি করছেন? 6 টাকা বিক্রি করছেন না? দর্শক দেখতে পাচ্ছেন পালং শাক আসছে বাজারে। আচ্ছা আচ্ছা, কত করে চাচ্ছেন পালং শাক? 60 টাকা আটি। কিন্তু বিক্রয় করেছেন এখনো?
বিক্রয় করেছি 2 টাকা।
2 টাকা আটি বিক্রয় করেছেন। কত করে চাচ্ছেন সিম?
12 টাকা।
12 টাকা চাচ্ছেন। আজকে দাম হয়েছে কোনো সিম?
হ্যাঁ, বলছে 8 টাকা, 9 টাকা, 10 টাকা, 12 টাকা।
ঠিক নাই না? আপনারটা কত কয়েছে? 5 টাকা, 8 টাকা পর্যন্ত কয়েছে না?
8 টাকা বেচলাম। বেচলাম।
বিক্রয় করেছেন? সিমের দাম তাহলে কিছুটা একটু বেড়েছে না?
ওই ভাড়া 8 টাকা তোলার দাম,
আমদানি বেশি।
কত করে চাচ্ছেন ভাই লাউ?
দাম আছে 30 টাকা ভাই।
30 টাকা পিস।
জি জি।
কেন দাম হয়েছে আজকে?
দাম 20 টাকা হয়েছে।
20 টাকা পর্যন্ত হয়েছে না পিস? প্রতি পিস কিন্তু 20 টাকা দাম হয়েছে আজকে।
ও চাচা, ফল কত করে চাচ্ছেন আজকে?
চাচ্ছি 30 টাকা, 20 টাকা করছে, 22 টাকা করছে।
30 টাকা চাচ্ছেন, কিন্তু 20 টাকা 22 টাকা দাম দিচ্ছে না। দর্শক দেখতে পাচ্ছেন শসা। ও চাচা, কত করে বিক্রয় করলেন শসা? শসা কত করে বিক্রয় করলেন? 800 টাকা মন। তাহলে কেজি হচ্ছে কত? 20। 20 টাকা কেজি কিন্তু বিক্রয় করলেন। এটা কি জাতের শসা চাচা? খুব সুন্দর তো। ও ভাই, আজকে উস্তে কত করে দিচ্ছেন পাইকারি? 60 টাকা কেজি। দর্শক, আজকে কিন্তু উস্তের বাজার দর 60 টাকা কেজি পাইকারি বাজার চলতেছে।